একটি সত্য ঘটনা অবলম্বনে এই বইটি লেখা উপন্যাস Dirghoshash, Rubina Alomgir. ইনি হচ্ছেন সেই তরুণ লেখিকা Rubina Alomgir. কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কতদিন ধরে লেখালেখি করেন?
আমি ছোট থেকে লেখালেখি করি, লেখার সাথে যুক্ত আছি।
জি,
সুতরাং লেখালেখিটা আমার ভালোবাসার জায়গা, আমার নেশা।
বেশ,
তো লেখালেখি হচ্ছে ছোট থেকেই। এটা আমার সেকেন্ড উপন্যাস। আমার প্রথম উপন্যাস ছিল আত্মকান্না।
জি জি
অমর একুশে বইমেলা গত বছরে প্রকাশিত হয়েছিল এই একই প্রকাশনী থেকে।
জি।
এখন হচ্ছে এই তো আমার সেকেন্ড উপন্যাস আসলো সত্য ঘটনা অবলম্বনে Dirghoshash.
এই দীর্ঘশ্বাসের বিষয়বস্তু, ভূমিকাটা একটু দর্শকদের জন্য বলবেন।
তো আলহামদুলিল্লাহ। দীর্ঘশ্বাসের বিষয়টা বলবো, এটা হচ্ছে সামাজিক, পারিবারিক এবং আমাদের সমাজ সংসারের ঘটে যাওয়া বাস্তব চিত্র থেকে একজন মানুষের জীবনের গল্প থেকেই হচ্ছে দীর্ঘশ্বাসের সৃষ্টি। আর আমরা তো মানুষ, আমাদের মনে Dirghoshash আছে।
জি,
আমরা কখনো কখনো না দেখবেন ভাবনায় পড়ে নিজের অজান্তেই একটা Dirghoshash ফেলি।
চলি।
আমরা যেহেতু রক্তে মাংসে মানুষ, আমাদের Dirghoshash এটা জীবন থেকে ফেলে দিতে পারবো না।
জি,
সো আমরা মানুষ, আমাদের ভিতরে আত্মকান্নাও আছে। এজন্য গত বছর আমার একটি উপন্যাস ছিল আত্মকান্না, ওইটাও সত্য ঘটনা অবলম্বনে।
বাহ।
আর এবার নিয়ে আসলাম Dirghoshash.
আপনার এখানে নিশ্চয়ই নারী চরিত্র রয়েছে।
হুম
এই নারী চরিত্রের উপরে একটু বিবৃতি, সে কিভাবে?
সমাজে একজন নারী যেমন অবহেলিত, আবার কিছু কিছু নারী আছে সফল, আর কিছু নারী হয় ভালো, কিছু নারী খারাপ।
জি জি
এই মিক্স করা একটা বিষয় আমারই দীর্ঘশ্বাসে আছে, যে একজন নারী ভালো হলে কি হয়, খারাপ হলে কি হয়, সমস্ত কিছু মাল্টিকাস্টিং, এটার মধ্যে নেই এমন কিছু নাই।
জি,
পাঠকদের ভালো লাগবে।
অনেক সুন্দর। আমরা আপনার উপন্যাসের এই যে Dirghoshash উপন্যাসের শেষের দিকে আমরা কিছু বাক্য আপনার সকণ্ঠে শুনতে চাই।
হুম আচ্ছা, আমি একটি বাক্য বলি, তুমি আমার হয়েও আমার হলে না। এই একটি শব্দে আসলে অনেক কিছু লুকানো। এর মানে কিন্তু এই না যে প্রেম ভালোবাসা মানে প্রেম করা যেটাকে বলে আমরা সমাজে সহজে বুঝি, ওইটা না।
জি,
আমাদের সংসার, আমাদের পরিবারও প্রেম হতে পারে, ভালোবাসা হতে পারে। সো আমি এরকম কিছু একটা বোঝাতে চেয়েছি, তুমি আমার হয়েও আমার হলে না।
বাহ, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
সুপ্রিয় দর্শক, এই Dirghoshash উপন্যাসটি আপনারা জোনাকি প্রকাশনীর স্টল নম্বর ছয়শো উনিশ ও ছয়শো বিশ নম্বর স্টল থেকে সংগ্রহ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।